Welcome friends, আমাদের দৈনন্দিন জীবনে ফোন কল থেকে শুরু করে ফোনের যাবতীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সিমকার্ড। এখন যদি নতুন সিমকার্ড কেনেন, তাহলে সিমকার্ড কেনা থেকে শুরু করে টেলিকম সেক্টরে নিয়ম বদল করা হয়েছে। কি কি নিয়ম চালু হচ্ছে এই অক্টোবর থেকে, চলুন দেখে নিই। Department of telecommunication SIM card কেনার পদ্ধতিতে বদল এনেছে। জানা যাচ্ছে, এবার থেকে সিম কেনার পদ্ধতি পুরোপুরিভাবে পেপারলেস হয়ে যাবে। নতুন নিয়ম মানলে আপনাকে সিম কেনার জন্য আর টেলিকম কোম্পানির অফিসে যেতে হবে না, এমনকি অপারেটর পরিবর্তন করার জন্য যেতে হবে না স্টোরে। এখন সিম কিনতে চাইলে অনলাইনেই ভেরিফাই করা যাবে আপনার ডকুমেন্টস দিয়ে। তাদের চালু করা নতুন নিয়মের মধ্যে অন্যতম হল eKYC বা ইলেকট্রনিক কেওয়াইসি এবং সেলফ কেওয়াইসি। এর ফলে স্টোরে না গিয়ে গ্রাহকরা ভেরিফিকেশান সম্পন্ন করতে পারবেন। এর ফলে অনলাইনেই প্রিপেড থেকে পোস্টপেড কিংবা পোস্টপেড থেকে প্রিপেডে আপনারা একটি ওটিপি ভেরিফিকেশান প্রসেসের মাধ্যমে অনলাইনে সম্পন্ন করতে পারবেন। ডিজিটাল ভেরিফিকেশানের জন্য আপনি নিজের আধার কার্ড ব্যবহার করে একটি সিম কার্ড কিনতে পারবেন। টেলিকম অপারেটর ব্যবহারকারীর আধার তথ্য ভেরিফাই করবে পেপারলেস পদ্ধতির মাধ্যমেই, আর এর মূল্য হবে মাত্র 1 টাকা। মূলত সিম কার্ড কেনার গোটা পদ্ধতি ডিজিটালভাবে সম্পূর্ণ হবে, আর তার জন্য নিজের ডকুমেন্টের ফটোকপি শেয়ার করতে হবে না। এক্স হ্যান্ডেলের মাধ্যমে এই নতুন নিয়মের ঘোষণা করেছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস। অন্যদিকে চলতি বছরে 1 অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে টেলিকম সেক্টরে নতুন নিয়ম চালু হচ্ছে। এবার থেকে টেলিকম কোম্পানিগুলিকে তাদের ওয়েবসাইটে পরিষেবা সম্পর্কিত তথ্য প্রকাশ করতে হবে। অর্থাৎ এবার থেকে গ্রাহকরা জানতে পারবেন তাদের এলাকায় 2G, 3G, 4G নাকি 5Gর মতো পরিষেবা উপলব্ধ রয়েছে। এর ফলে আপনি সঠিক নেটওয়ার্কটি বেছে নিতে পারবেন। তবে টেলিকম কোম্পানিগুলি এতদিন এই তথ্য দিত, কিন্তু তা সবার জন্য সহজলভ্য ছিল না। তবে এবার থেকে এই সব তথ্য ওয়েবসাইটে প্রকাশ করা বাধ্যতামূলক করা হলো। আসলে এই নতুন নিয়মগুলো টেলিকম সেক্টরে স্বচ্ছতা ও গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। টেলিকম নিয়ন্ত্রক TRAI এ চালু করা এই নিয়মগুলো সাধারণ মানুষদের যে বাড়তি সুবিধা দেবে তার বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।